বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃহস্পতিবার নরসিংগড় স্থিত টিআইটি কলেজে এন.সি.সি ফেস্ট 2025-এর উদ্বোধন হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, 2014 সালের আগে দেশভক্তির ভাবনা ছিল না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর এখন গোটা সমাজের মধ্যে দেশভক্তির ভাবনা এসেছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, এনসিসির মাধ্যমে ছেলে মেয়েদের মধ্যে শৃঙ্খলা বোধ আসে, বিভিন্ন অসামাজিক কার্যকলাপ থেকে নিজেকে বিরত রাখতে পারে। মুখ্যমন্ত্রী আরও বলেন, এনসিসি প্ল্যাটফর্মটি তরুণদের মধ্যে ঐক্য, শৃঙ্খলা এবং সেবার মনোভাব উদযাপন করে।
NCC cadets in Tripura have always been at the forefront, not just in parades, but in service to society also. The NCC cadets of Tripura have always been the first responders during the flood relief or assisting the administration during natural calamities. You are the influencers who can steer our youth away from the menace of drugs and towards sports and nation building. Your role in Nesha Mukta Tripura, Drug Free Tripura campaign has been commendable, but I need more action in that. The cleanliness drives and environmental awareness.
Bureau report, খবর Tripura.